আসসালামু আলাইকুম। তো আপনারা যারা পাঁচশো টাকার অফারের কাতান শাড়ির কালেকশন চাচ্ছিলেন, আমাদের পূজার স্পেশাল আরও প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। যেহেতু সামনে পূজা চলে আসছে, অনেক দিদি বৌদিরা আছেন যারা রিজনেবল প্রাইসের মধ্যে কাতান শাড়ি চান। পাঁচশো টাকার অফারের কাতানের কালেকশন আমাদের আরও ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে, যেগুলো প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, থাউজেন্ড প্লাস ডিজাইন থাকবে, কালার কম্বিনেশন থাকবে প্রচুর পরিমাণের, যেটা প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি মাত্র পাঁচশো টাকায়। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে সিলভার জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল এবং ফুল বডিটার মধ্যে সিলভার জরির কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা জরি সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে কপার জরির কাজ করা প্লাস মিনাকারি সুতার কাজ করা আছে শাড়িটার মধ্যে। এগুলো পাঁচশো টাকার অফারে কাতান শাড়ি, প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা দেখেন, ওয়াও, এটা কফি ব্ল্যাক টাইপের একটা কালার, সম্পূর্ণ কপার গোল্ড জরির কাজ করা শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ deep bottle green colour, silver জরির কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়িতে একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার অব্দি পর্যন্ত একদম সেম প্যানেলে সেম ওয়েতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে আকাশি টাইপের একটা কালার, সিলভার জরির কাজ করা শাড়িটার মধ্যে। এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই শোরুমে চলে আসবেন, আপনাদের জন্য সব রেঞ্জের কালেকশন স্টক করা আছে। এটা হচ্ছে রেড, রেডের মধ্যে সম্পূর্ণ রেড টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার, কপার গোল্ড জরির কাজ করা এই শাড়িটার মধ্যে। এবং এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং বরাবরের মতো আগামীকাল মঙ্গলবার কিন্তু আমাদের শোরুম বন্ধ থাকবে। আমাদের অনলাইন সার্ভিসটা আগামীকাল টোটালি চালু থাকবে। আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এবং বুধবার থেকে কিন্তু আবারও আমাদের শোরুম যথাযথ সময় সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চালু থাকবে। তো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর লাইট ইয়েলো কালার, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, বুটা ডিজাইন করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং পাড়ের প্যানেলটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন পাড়ের প্যানেলটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের মধ্যে সিলভার জরির কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা আঁচলের প্যানেল এবং বডি ডিজাইনটা থাকবে এটা। এবং প্রত্যেকটা শাড়িতে অল বডিটার মধ্যে সেম ওয়েতে কাজ করা থাকবে। মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এবং এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, এটা হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন করা, খুব চমৎকার। এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর, কপার গোল্ড জরি কাজ করা, মাত্র পাঁচশো টাকায়। এবং যারা আপনারা পাঁচশো টাকার অফারে কাতান যারা হলুদের মধ্যে চান, হলুদের প্রোগ্রামের জন্য যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাশটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণের হলুদের কালেকশন আছে। এটা হলুদের সাথে পার্পলের কম্বিনেশন করা, আঁচল এবং পাড়ের প্যানেলটা সম্পূর্ণ পার্পল কালারের কম্বিনেশন করা। এবং এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালারের কম্বিনেশন করা। এটা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এবং এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন, এটা সম্পূর্ণ ইয়েলোর সাথে গ্রিন কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর, মাত্র পাঁচশো টাকায়। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার। ইভেন এটার মধ্যে সিলভার জরির কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি ব্ল্যাক কালার প্রচুর পরিমাণে কালেকশন করা আছে। এটার কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে সিলভার জরির কাজ করা, খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।